আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব একটি মাইক্রোওয়েভ ওভেন কীভাবে একটা নতুন পিসিবি ইনস্টল করা যায় অতি সহজে, আমরা সেটি দেখানোর চেষ্টা করব। এই পিসিবিটি হচ্ছে এটা সাতের অরিজিনালটা, এটা পুরোপুরি খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় জঙে ধরে নষ্ট হয়ে গেছে। এটা আমরা এখন বাদ দিয়ে নতুন একটা ইনস্টল করার চেষ্টা করব। এটি নতুন করে আমরা কিছু কাজ করেছিলাম, কিন্তু তারপরও এটা হয় নাই। এটা কিছুক্ষণ চলে আবার হ্যাং হয়, যার কারণে এটা কাস্টমার কাছে দিলে কাস্টমার হয়তোবা অসন্তুষ্ট প্রকাশ করবেন। আমরা একটু প্রথমে দেখে নিই কী কী লাইন আছে এখানে আর কী কী লাইন আমরা রাখবো। এটি হচ্ছে ম্যাগনেটন ট্রান্সফরমার, ফ্যান, আবার পিছনে আছে যে হিটার, যেটা হচ্ছে কেক বানাইতে সাহায্য করে। আমরা সেই হিটারটিও রাখবো এবং উপরের হিটারটিও রাখবো। দুটি হিটার একসাথে আমরা কানেকশন করে দিব। আচ্ছা, ওভারলোড প্রোটেক্টর এটি রাখবো আমরা, এগুলো থাকলে ভালো হয়, যদি অতিরিক্ত হিট হয়ে যায় এগুলো কাজ করে। আমরা যারা নতুন আছি প্রথমে পুরো ভিডিওটা দেখব, দেখার পরে আমরা কাজটি করার চেষ্টা করব। ইতিপূর্বে অনেক ভিডিও আমরা দিয়েছিলাম, আপনারা কমেন্ট করেছেন যে পুরো একটা ভিডিও দেখতে চাই। আসলে আপনারা পুরো ভিডিওটা না দেখলে অর্ধেক থেকে তো বোঝানো সম্ভব না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখা যাচ্ছে 4-5 মিনিটের একটা ভিডিও দেখে তো কোনো উপকারে আসে না, দেখা যাচ্ছে মাঝখানে দেখেন, এই জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। এই হচ্ছে নতুন পিসিবি, এটা হচ্ছে মার্কেটে পাওয়া যায় এগুলি। এটা হচ্ছে কম্বো, সব ধরনের কাজ হয়। এটা আমরা ভিতর থেকে ফিটিং করব, উপর থেকে বাইরে থেকে যেন দেখা যায় আগের মতো থাকবে, যেন কোনোভাবে সৌন্দর্যটা নষ্ট না হয়। আমরা অনেকে করে থাকি কি, আমরা সামনে প্যাটার্নটা লাগিয়ে দিই, এতে আসলে কাস্টমার আমরা ভুলভাল বুঝিয়ে দিয়ে আমরা ছেড়ে দিই। আসলে এইভাবে আমরা কাজগুলো না করাটাই ভালো।
অবশ্যই একটা কাজ সুন্দরভাবে করার চেষ্টা করবেন। ঠিক আছে, আপনি পিসিবি চেঞ্জ করবেন ঠিক আছে, কিন্তু ভিতরে যাই হোক না কেন বাইরের জিনিসটা যেন লুকিং দেখতে ভালো দেখায়, এটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে ডোর সুইচ। এটা ডোর সুইচে এটা কাজ করবে হচ্ছে ডোরের সাথে, ডোর যখন ওপেন করবেন আর কোনো কাজ করবে না পিসিবিতে। আর হচ্ছে এটি হচ্ছে ফ্যানের লাইন। আমরা একটা একটা করে লাইনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, যতটুকু সাহায্য করতে পারি করব। আশা করি সমস্যা হওয়ার কথা না কারো। এই ভিডিওটি দেখার পরে আমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখব। আমরা প্রত্যেকটা ডিভাইস থেকে একটা করে লাইন আমরা নেব, প্রত্যেকটা ডিভাইস থেকে, এটা খেয়াল রাখবেন। আমরা করি কি, এক একজনে এক এক ধরনের কাজ করার চেষ্টা করি, কিন্তু একেবারে অতি সহজ যেভাবে হয়, যেমন আমরা বলে থাকি আপনি বাল্বের লাইনটা ডাইরেক্ট থাকবে, আপনি বিদ্যুতের সংযোগ দিবেন কি আপনার লাইটটা জ্বলবে। বিদ্যুতের লাইন দেওয়ার সাথে সাথে লাইটটা যখন জ্বলবে তখন আর সমস্যা হবে না, দেখতে সুবিধা হবে। এই লাইনটা খুলে নিচ্ছি, এখানে একটা লাইন কানেকশন করে দেবো একসাথে, তাহলে আমাদের লাইনটা বেশি করা লাগবে না, আমরা এখান থেকে করে দিতে পারবো। আপনারা খেয়াল করবেন এখানে কস্টিপ না দিয়ে একটু টিউব ব্যবহার করার জন্য, টিউব ব্যবহার করলে জিনিসটা দেখতে সুন্দর হয় এবং সাশ্রয় হয়, কাজ করতে সুন্দর হয়। প্রত্যেকটা লাইন আমি একটা একটা করে টেনে নিচ্ছি, আপনারা এগুলো ই করে নেবেন, ঠিক আছে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনি যে লাইনগুলো করছি এগুলো আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ অতক্ষণ তো একটা ভিডিও কেউ দেখে না। এটা হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এই যে ফ্যানের লাইনটা, এই ফ্যানের লাইনটা হচ্ছে কোনো কোনো ওভেনে 30 ভোল্টের থাকে, আর কোনো কোনো হচ্ছে 220 ভোল্টের থাকে। 220 ভোল্টেরটা অতি সহজ কাজ করা, আর 30 ভোল্টেরটা একটু লাইনটা বুঝিয়ে দেওয়া লাগে, না হয় মোটরটা পুড়ে যায়। ওটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, কারণ এটা যখন আপনার ওই ফ্যান ঘুরে এখান থেকে 30 ভোল্ট উৎপাদন হয়, এই ফ্যানের এখান থেকে এই ভোল্টেজটা থেকে নিচে মোটরটা চলে, এটা খেয়াল রাখবেন। আমি এখানে একটা কানেকশন করে দিছি, এই মেন দুইটা লাইন পিসিবির, এখান থেকে আমি একটা লাইন নেব, নিয়ে তিনটা রিলের সাথে একসাথে করে কানেকশন দিব। যখন আমি সুইচিং দিব, কমেন্ট করব, কমেন্ট করার পরে যখন যেটা কমেন্ট করব অবশ্যই সেটা চলবে। আর বাকিগুলো চলবে না। একটু ভালোভাবে করবেন। আর সকেট তো থাকে, আগের যে সকেটগুলো থাকে ওই সকেটগুলো আমরা ব্যবহার করব। ঝালাই থেকে সকেট দেওয়াটা হয়তো একটু সময় ব্যাপার, আমরা সকেট লাগিয়ে দেব প্রত্যেকটা কাজে। এখানে একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি আমরা। এটা হচ্ছে 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার, আমরা এটা ব্যবহার করব। যে একটু এম্পিয়ারটা ভালো লাগবে, এটা 2 এম্পিয়ারের দেবেন, ছোটো হলেও এটা এম্পিয়ারটা একটু ভালো। আমরা এগুলো ব্যবহার করে থাকি। ট্রান্সফরমার ব্যবহার করতে পারেন, 1000 মিলি এম্পিয়ার, 12 ভোল্ট, ছোটো ছোটো সাইজটা, তাহলে আমরা সুবিধা হয়। কিছু কিছু সমস্যা দেখা দেয় আমাদের যে ওভেন চলতে গিয়ে চলে না, দেখা যায় 5-7 সেকেন্ড চলে স্টপ হয়ে যায়। এটা একটা ইদানিং রোগ দেখা যাচ্ছে। এটা কিছু কিছু পিসিবিতে, নতুন পিসিবিতে এই সমস্যাটা হয়। এটা হচ্ছে একমাত্র এম্পিয়ারের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা অনেকে মনে করি যে পিসিবিটা খারাপ, বা মনে হয় যেন ট্রান্সফরমার বড়, আমাদের যে মাইক্রোওভেন ট্রান্সফরমার ওইটা খারাপ, আসলে না। এটা হচ্ছে আমাদের এই পিসিবিতে সঠিক এম্পিয়ার যদি না হয়, না দেওয়া হয়, তাহলে এই পিসিবিটা রান করে না। এটা খেয়াল রাখবেন। আমি প্রত্যেকটার জন্য সকেট বানিয়ে নিয়েছি। এই যে এখানে 3টা সকেট, আপনার ইচ্ছে করলে নিচে ঝালাই করে দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আপনার সময় থাকলে কাজটা সুন্দর করবেন। কাস্টমার যদি 2 টাকা বেশি দেয় তাহলে কাজটা সুন্দর করতে তো কোনো অসুবিধা নেই। আর মনে করেন যদি অল্প টাকা দিচ্ছে তা আপনি অল্পের মধ্যে করে দেবেন, সেটা আপনার রুচি, আপনার কাজের রুচি, সেটা হবে আপনার কাজ কীরকম করছেন সেটা আপনার মাধ্যমে হবে। কারণ একটা কাস্টমার স্থায়ীভাবে থাকতে হলে তো আপনার যে সুন্দর করে কাজ করে, মানে কাজ করা লাগে, সেটা খেয়াল রাখবেন। তিনটে লাইন, একটা হচ্ছে গ্রিল, আর একটা হচ্ছে ফ্যান মোটর, আর একটা হচ্ছে ট্রান্সফরমার। তিনটে লাইন জন্য তিনটে সকেট। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার ফ্যান, তারপর হচ্ছে মোটর, রোটারি মোটর একটাই দিবেন, আর ট্রান্সফরমারটা দিবেন একটা রিলেতে, তারপরে যে হিটার দিবেন আরেকটা রিলেতে। আমরা করে গিয়ে এক একজনের হয়তো একসাথে করে দিই, তখন দেখা যাচ্ছে চালাই দিলেই চলতে থাকে সব। আসলে না, এইভাবে দেওয়াটা ঠিক হয় না, কারণ রিলের নির্দিষ্ট একটা এম্পিয়ার আছে, এর বাইরে গেলে রিলেটা বেশি দিন টিকে না, এটা খেয়াল রাখবেন।
আমাদের এই অ্যাডাপ্টারটা আমরা এখন ব্যবহার করব। দাম যদিও বেশি না, একটা ট্রান্সফরমার কিন্তু যাহা এই একটা অ্যাডাপ্টার কিন্তু প্রায় কাছাকাছির দাম। আমরা এভাবে এই করবো, লাইন একটু বড় করে নিই। একটা এসি লাইন লাগবে, এখান থেকে একটা এসি লাইন দিয়ে তারপর এখানে আমরা 12 ভোল্ট সংযোগ করে দিব। আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে এসব কাজগুলো করার কোনো সমস্যা হয় না। যদি আমরা অনেকে করি কি 2-3 মিনিট দেখি বা কয়েক সেকেন্ড দেখি, আসলে না, এভাবে দেখা কোনোভাবে ঠিক না। আমরা কোনো ভিডিও ফেক, কোনো ভিডিও আমার এখানে দেওয়া নাই, আপনাদের ইচ্ছে হলে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। যারা নতুন আছেন দয়া করে আমার সিনিয়র পার্সন যারা আছেন, যদি আমার কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। এখানে আমি অতি সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আমি টুকটাক আরও কিছু ভিডিও দিয়ে থাকি, আমরা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখেন। এগুলো যদি শিক্ষণীয় ভিডিও, আমি যতটুকু পারি ওটুকু দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু তার বাইরে আমি কখনো অ্যাডভান্স কোনো কথা বলি না এবং বলার চেষ্টাও করি না। অনেকে আমার কাছে হয়তো আমার সমবয়সী যারা আছেন অনেকে ফোন করেন যে এটা কীভাবে কীভাবে কী হবে, আমি বলে দেওয়ার চেষ্টা করি। আমি যখন ফ্রি থাকি অবশ্যই বলে দিই, ঠিক আছে। আশা করি আপনারা সুন্দর করে দেখে বুঝে ভালোভাবে করবেন, সংযোগগুলো দিবেন। আমরা একটু জ্বালাই করে নিই, ভিডিওটা একটু লং, তার জন্য একটু দেখতে হয়তো আপনার অসুবিধা হয় বা হবে। আপনার ইচ্ছা করলে আপনারা একটু টাইনে টেনে দেখতে পারেন। সংযোগ দেওয়া শেষ, আমরা এখন 12 ভোল্ট সংযোগ করব। এখানে আমরা যে ডায়োডের মাথায় এখানে লাগিয়ে দিলে চলবে। এটা ট্রান্সফরমার দিলেও সমস্যা নেই, আমরা ট্রান্সফরমার দিতে পারেন বা এই ধরনের ছোটো অ্যাডাপ্টারও দিতে পারেন, তবে এম্পিয়ারটা অবশ্যই ভালো থাকা জরুরি। কাজটি আসলে কাজ কঠিন বলতে কিছু নেই। আমাদের এখানে মাইক্রো ওভেন পরিমাণে বেশি আসে, আমরা একক বলতে গেলে এখানে অনেক কাজই করি আমরা। মাইক্রো ওভেনের A to Z সকল ধরনের কাজ এবং সকল ধরনের পার্টস সবই পাওয়া যায়। সংযোগগুলো দিয়ে নিচ্ছি।
এগুলো দিয়ে ভালোভাবে ইনসুলেটর করে নেবেন, না হয় ভিতরে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা যদিও ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব হয় না, কিন্তু যেটা মূল কাজ আমরা ওগুলো দেখাই থাকি। আর দেখা গেছে কিন্তু ইনসুলেটর করতে, ঝালাই করতে বহুত সময় লাগে, যেমন ই করতে, টাচ বানাইতে, ভবিষ্যতের টাচেরগুলো ভিডিও দেব। একটু সংযোগ দিয়ে দেখি কাজ করছে না, এখানে প্রবলেম আছে সার্কিটের, মানে কিছু একটা প্রবলেম আছে, একটু দেখে নিই। আমরা একটু শর্ট পেয়েছিলাম, যার মাধ্যমে সমস্যা চলে নাই। এখন আমাদের কাজটি মোটামুটি রানিং হয়েছে। আমরা এখন সেট আপ করবো, সেট আপ করে নেব। সেট আপ করার পরে আমরা আবার দেখব। আমাদের এটা হচ্ছে কম্বো, সব কিছু চলবে, এটা দিলে সব চলবে। আর স্টার্ট বাটন, কম্বো বাটনটা হচ্ছে আপনার দেখা গেছে আপনি 1 মিনিট যদি কম্বো দেন 10 সেকেন্ড ম্যাকডোনাল্ড চলবে, 10 সেকেন্ড হিটার চলবে। কম্বো বাটনের কাজ হচ্ছে এটা। এক এক মনে করেন কম্বো বাটন দিলে সবগুলো একসাথে চলে না, সবগুলো একসাথে চলে না, 10 সেকেন্ড এটা চলবে, 10 সেকেন্ড আরেকটা চলবে, এইভাবে চলে। আমাদের ডিসপ্লেটা আমরা পুরোপুরি সেট আপ করে নেব এখন ভিতরে। নেওয়ার পরে আমরা ওভেনটি সুন্দরভাবে ওয়ারিং করে নিয়েছি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। একটু সুন্দরভাবে সতর্কভাবে কাজ করবেন। ওকে।